মর্নিং গাইস, আজ 17ই জুলাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজকেই আমাদের লাস্ট ডে পুরুলিয়ার। তো একটু পরে আমরা ব্রেকফাস্ট করে এই হোটেল থেকে চেক আউট করে দেন আমরা বেরিয়ে যাব। আর এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে দেন এখন যাচ্ছি একটু সুইমিং পুলে স্নান করার জন্য। তো সুইমিং পুলে একটু স্নান করে হালকা এনজয় করে দেন আমরা ব্রেকফাস্ট করব। 8টা বাজে, সকাল 8টা, আর আমরা এই যে সুইমিং পুলে চলে এসেছি। তো মজা নিয়েই তারপর বাড়ি যাবো, ঠিক আছে? কালকেও অনেকটা মজা করেছি, আজকেও অনেকটা মজা নিয়ে দেন আমরা বাড়ি যাবো। তো চলো আস্তে আস্তে করে নামা যাক। মেরে সেই আছে
সাবাস।
জাম্প করবে, চলো let's go to swimming. Yo বা ইয়ো, ওই বলটা ধরতে হবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
গাইস, এই কুকুরদেরকে যখন বল ছুড়ে দেওয়া হয় না, তারপর নিয়ে আসে। এই যে আমার কুকুর, এ দেখো কেমন করছে আমার গাইস, এ দেখো 1 2 3 স্টার্ট। কুকুর বল আনতে যাচ্ছে, আসো আসো আসো, আজা আজা আজা। পুরো কুকুর স্টাইলে নিয়ে আসছে গাইস। দাও দাও।
बड़ा हरामी हो बेटा।
দেখো বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এগুলো রয়েছে। এই যে হনুমান উঠে যাচ্ছে, বড় হনুমান। এই যে এই যে এই যে,
कौन है ये लोग, कहां से आते हैं?
এটা কত করে দাদা?
10 টাকা।
মেলা এসছে। এই যে গাইস, এই যে অবস্থা দেখো। এ ভাড়া লাগবে, ভাড়া লাগবে। হ্যালো নিডিং 10 টাকা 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 10 টাকা।
তো গাইস বাইরের ওয়েদারটা অনেক প্লেজেন্ট ওয়েদার হয়ে গেছে, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমরা এখন এই ব্রেকফাস্ট করতে এসেছি, সঙ্গে রয়েছে যে আলুর পরোটা, এই যে,
কিন্তু এটা দিতে দিতে ভালো লাগে না, একটা গোল দিবে তারপর কেটে কেটে।
চালান।
আর চাটনি।
চালান।
ফাইনালি ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। দেন এই যে আমাদের লাস্ট এক কাপ কফি, একদম গরম গরম কফি।
এক কাপ কফি উইথ
তো চলো এটাকে আস্তে আস্তে খাওয়া যাক।
দিতে দিতে হবে।
রুমগুলো চেক করে নে, হ্যাঁ লাস্ট বার মতো ঝাঁপিয়ে নে, লাফিয়ে নে। ওটা রুমটা চেক করে নিচ্ছিস? হ্যাঁ ঠিক আছে, ভালো করে চেক করে নে, সব কিছু গুছিয়ে নে।
চলছে।
তো চলো, time to say good bye the Divine Oasis hotel. লাগেজগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে, এবার টাটা বলার পালা। টাটা, ফির মিলতে হ্যাঁ। চলো এবার আমাদের একটা থাম্বনেল নিতে হবে গেটের সামনে। হ্যাঁ থাম্বনেল নিতে হবে, হ্যাঁ ওটা কেউ লাগালি না। তো ওই দাদা আমাদের ফটো তুলে দিল, থাম্বনেলের ফটো। Thank you দাদা। হ্যাঁ চলো, হ্যাঁ টাটা। তো বাই বাই অযোধ্যা টফিল, ফির মিলতে হ্যাঁ।
তা good bye bye Ayodhya টফিল Tata, bye bye. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সবাই টাটা বলে দাও। টাটা। চলো আমাদের এখন ডেস্টিনেশন ময়ূর পাহাড়, এই পুরো সামনেই, এই রোডটা দিয়ে গেলে ময়ূর পাহাড়। কেমন লাগলো?
ভালো ভালো, tata.
Tata করে দাও। চলো let's go ময়ূর পাহাড়। জোরে বৃষ্টি চলে এসেছে, তাও বেশি আর ওয়েট করা যাবে না, অলরেডি 11টা বাজতে যায়। তো আমাদের 300 কিলোমিটার আরও যেতে হবে হলদিয়ার পথে। ঠিক আছে, এখন চলো ময়ূর পাহাড়টা এই বৃষ্টির মধ্যে দেখে আসি। অবস্থা জোর বৃষ্টি চলে এসেছে, জোর। এই যে তো গাইস ব্যাড লাক, আমরা ময়ূর পাহাড় দেখতে পারলাম না, ভিজিট করতে পারলাম না, because এত জোরে জোরে বৃষ্টি চলে এসেছে। দেন এবার আমরা অযোধ্যা হিল থেকে নেমে যাবো বাঘমুন্ডির দিকে, যদি সম্ভব হয় তো চড়িদা গ্রামে দাঁড়াবো, কারণ বাড়ির জন্য কিছু কেনাকাটা রয়েছে আর টুকাইয়েরও কিছু কেনাকাটা রয়েছে। তো দেখা যাক কি হয়। বৃষ্টিটা হয়েছে গাইস, শুধু সামনের সিনারিটা একবার দেখো, look at the view, wow awesome. এখানে সেইটা বলতে হয় সবাই মিলে, so beautiful, just looking like a wow.
So elegant, just looking like a wow.
এই ভিউ একটু চার পাপড় ভাজা।
পাহাড় wow, sky wow, weather wow, সব ওয়াও ওয়াও ওয়াও।
ও
ও ভাই সাব লাগছে গাইস,
Wow.
ও পুরুলিয়া তার নিজের সৌন্দর্যে রেঙেছে।
দেখো দেখো, হ্যাঁ নিজের সৌন্দর্যে সেজে উঠেছে। ফটোশুটের জন্য দাঁড়িয়েছিলাম, ওই যে পিছনে ব্যানারটা, welcome to Ayodhya hills. তো good bye, see you again, ফির মিলতে হ্যাঁ। তো চলো এবার আমরা পাহাড়ের নিচে অলরেডি নেমে গেছি। গাইস আমরা এখন এসেছি চড়িদা গ্রাম বা মুখোশ গ্রাম, পুরুলিয়ার এক ফেমাস জায়গা। তো এখান থেকে বাড়ির কিছু যদি কেনাকাটার কিছু পাওয়া যায় তার জন্যই আসা। তো সবাই দেখছে বাড়ির জন্য কিছু নিয়ে যাওয়ার জন্য, গোটা পুরুলিয়া ঘুরলাম, তো কোথাও কিছু পাইনি। আর এখানে এই চড়িদা গ্রামে সব পাওয়া যায়, এই যে সাইডে দেখতে পাচ্ছ এই সব মুখোশ টুখোশ তৈরি হচ্ছে।
তো ছেলেটা বললো হ্যালো গাইস, তাই আমি একটা থামস আপ দেখালাম। এই দেখো এখানেও সব মুখোশ টুখোশগুলো সব তৈরি হচ্ছে গাইস, ঠিক আছে। এখানে সবাই দেখতে ঢুকেছে, যদি বাড়ির জন্য কিছু পাওয়া যায় তো এখান থেকে নিয়ে নেবে। এই যে একটা স্মৃতি হিসাবে কোনো মুখোশ বা মূর্তি টুর্তি থাকার জন্য। ওই কাগজ দিয়ে তৈরি, যে আপনারা এখানে রং করেন?
সব কাগজ, সব আমাদের কাজ। শুধু এগুলো কিনে আনি, এগুলো তাপ দিয়ে আটানো আছে।
আচ্ছা,
ওই যে ডেকোরেশন করছে ছেলেটা, ওকে আলাদা টাকা লাগে।
ও তার দিয়ে করছো তাই তো? হ্যাঁ, ওই যে ওখানে কারুকার্যের কাজ চলছে। আর এই যে এখানে সব পেন্টিং এর জন্য রং টংগুলো রাখা রয়েছে। এখানে এই গৌতম বুদ্ধের মূর্তিগুলো, এই দেখো কত সুন্দর। এগুলো কি মাটির দাদা? এগুলো মাটির? এই গৌতম কাগজ কাপড় দিয়ে তৈরি, কাগজ কাপড় দিয়ে তৈরি গাইস।
কাগজ কাপড় এটা 40 টাকা জোড়া, এটা 60 টাকা জোড়া।
ওই দেখো উপরে দুর্গা মূর্তিগুলো লাগছে দেখো গাইস।
এটা কত গো?
আর এই যে এখানে এগুলো তৈরি হচ্ছে। আর তিনটে মা দুর্গার মূর্তি রয়েছে দেখো।
এটা একটু বড় সাইজ হবে।
এই দেখো গাইস কত ধরনের মূর্তি রয়েছে। এই যে এখানে কত রয়েছে। এই যে পরপর সব দোকান।
ওই পাহাড়ের উপরে।
যে দাদা ওখানে পেন্টিং করছে, আর এখানে সব জিনিসগুলো দেখছে আর কি। দেখা যাক কোনটা পছন্দ হয়। ওইটা 70 টাকা বলছে, এটা 60 টাকা বলছে।
আজকে ঘরের
স্কুলের নাম কি? কি school?
Baghmundi high school, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
Baghmundi high school. তো দুজনে কোন ক্লাস?
আমি এই 5।
আরে 5। ও কে সাইকেল স্কুল যাস? হ্যাঁ ভালো। আর তোরাই বানাস এগুলো সব? আর রং কে করে?
আমরাও করি।
তো কতদিন ধরে করছিস এগুলো? অনেকদিন, এক বছরের মতো।
2 বছর হবে।
হ্যাঁ। আর এই চোখ টোকগুলো কে আঁকে? ও আচ্ছা, দুটো নিয়ে নে, যদি দামে সেরকম হয়ে যায় তো। বুদ্ধর এই দুটো পছন্দ হয়েছে গাইস। এই দেখো এইটা আর এইটা। আর এখানে অনেক অপশান রয়েছে দোকানে।
ওই দুর্গাপুর ওই মূর্তিটা একটু দাম আছে মূর্তি।
800 টাকা পাবেন, 800 কম দাম হবে। কথা বলে আছে যখন
এগুলো মানে তৈরি করতে অনেক সময় লেগেছে। হ্যাঁ। আর যত ছোট জিনিস হবে আর বেশি সময় ধৈর্য ধরে মেহনতটা বেশি।
এটা আপনি পেয়ে যাবেন 100 টাকাতে পেয়ে যাবেন, কিন্তু কালার কম্বিনেশন ডিজাইনটা আছে তো, এটা কম পাবেন। এটা
হাই গাইস করে দে, এই হাই গাইস করে দে। লজ্জা পাচ্ছে।
বল হাই গাইস, বল বল।
তুই তখন বলছিস, হ্যাঁ সে বলছে বল,
Hi guys, hi guys,
তুই বলে দে, তুই তখন বলছিলি বলে দে।
বলো গাইস।
হ্যালো গাইস। তো গাইস এই দেখো এরা কি বানাচ্ছে দেখো সব।
ওই ছৌ নাচগুলো কত ওদের বড়
এই যে টুকাইয়ের এই ছোটটা খুব পছন্দ হয়েছে। আর ওখানে অনেক ওই ছোট ছোট রয়েছে, ও 10 পিস নিতে চায় যদি ঠিকঠাক বাজেটটা করে দেয়। তো এবার মাও দেখছে ও সাইডে, যদি কিছু পছন্দ হয় তো। এইটা আর এইটা, আমার তো এইটা ভালো লাগছে। তো তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও। আর এখানে অনেক কিছু অ্যাভেলেবল রয়েছে, তো তোমরা চাইলে এসে দেখতে পারো। পুরুলিয়া চড়িদা গ্রাম বা মুখোশ গ্রাম নামে পরিচিত। এগুলো 40 টাকা।
আচ্ছা, ওইগুলো 140 টাকা।
মানে সময়টা বেশি লাগে আপনার। এটা দুটো করতে যেটা সময় লাগে তো, এটা একটা করতে সময় লাগে।
ওই ছবি আঁকতে আর কি।
হ্যাঁ
পেন্টিং করতে একটু টাইম লাগে ওটা।
হ্যাঁ, এটা হলো 60 টাকা।
60 টাকা। এই যে টুকাইয়ের ফাইনালি এটা পছন্দ হলো, এখন দাদা প্যাক করে দিচ্ছে। এইটা আর কোনটা? আর এই যে এই পাঁচটা নিয়ে এসে টুকাই, এই যে এই পাঁচটা সবকটা ভালো করে প্যাক করে দাদা। দুর্গার মূর্তিটা লাগছে দেখো শুধু দেখো। ও
তিনটে নিবো, 150 করে আছে।
এখানে সব কাজ চলছে, এই যে রং করছে, আর ভেতরে কত কিছু রয়েছে দেখো। সবাই কত কিছু কিনে নিয়েছে। ওই একটা, এই যে বুদ্ধর হাতে, আবার ওখানে ঢুকিয়েও দিয়েছে। আর এই যে টুকাইয়ের হাতেরটা দেখে দাও, এই যে টুকাই চড়িদা গ্রাম থেকে কত কিছু সব শপিং করে নিয়েছে। দেন অনেকটাই লেট হয়ে গেছে, এবার যে গাড়ি স্টার্ট দেবো, এবার হলদিয়ার পথে রওনা। ফাইনালি আমরা পুরুলিয়া ছেড়ে, বাঘমুন্ডি ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো ফাইনালি পুরুলিয়া ট্রিপ কমপ্লিট। তো সবাই বাই বাই বলে দাও পুরুলিয়া।
Bye bye. Next আমরা কোলাঘাটে মিট করছি, একটা চা ব্রেক, দেন হলদিয়া।
গিয়ে একটা পেট্রোল পাম্পে গিয়ে গাড়ির ফুয়েল আপ করতে হবে। দেন আমাদের 300 কিলোমিটারের লং জার্নি রয়েছে। গান আর প্রাকৃতিক পরিবেশ এনজয় করতে করতে আমরা এগিয়ে যাব হলদিয়ার পথে। এত সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর পাহাড় ছেড়ে আমরা চলছি বাড়ির পথে। তো ঠিক আছে, দেখা যাক আবার কবে আসা যায়। আলাদাই লাগছে ভাই। আর এখানের এই গ্রাম বাংলার ঘর বাড়ি, এই যে হালকা হালকা ওয়েদারটা মেঘলা রয়েছে, শুধু ওয়েদারটা দেখো একবার, চারিদিকে গ্রিনারির মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলছি। ও ভাই সাহেব, পুরো ফাঁকা শুনশান রাস্তা। আচ্ছা গাড়িটা আসছে দেখো, সামনে সামনে গাড়িটা আসছে, ভুল ভালো সাইড হয়ে যাও। নিচে সাইডে কাটা আলো সেটা। এখন আমরা রয়েছি ওই বেলপাহাড়ি ঢুকার অনেকটাই আগে, এখান থেকে অনেকটাই বেলপাহাড়ি ঝিলিমিলি হচ্ছে 40 কিলোমিটার দেখাচ্ছে। তো এখান থেকে আমরা ফুয়েল আপ করিয়ে নিলাম, কারণ আগের দিন যখন আমরা এসেছিলাম প্রথম দিন পুরুলিয়া, তো দেখেছিলাম যে রাস্তায় কোনো পাম্প পড়ছিল না, তাই কোনো রিস্ক নিয়ে লাভ নেই, ফুয়েল আপ করিয়ে নিলাম। দেন এবার আস্তে আস্তে করে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলতে থাকবো। তো অলরেডি 2টো বেজে গেছে, এবার লাঞ্চ করার টাইম। এই যে একটা হোটেল দেখতে পেয়েছি, মা কালী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো চলো ভেতরে যাই। এই যে লাঞ্চে রয়েছে রাইস, ডাল, আলু ভাজা, এটা সবজি, আচার, আর এখানে মাছ রয়েছে, আর ডিম কারি। এই যে সব খেতে ব্যস্ত, খুব খিদে পেয়ে গেছে, অলরেডি 2:30 বেজে গেছে। চলো ফটাফট খেয়ে নিই, দেন আবার লম্বা জার্নি আমাদের শুরু করতে হবে। তো জবরদস্ত খাওয়া দাওয়া হলো, খুব খিদে পেয়েছিল তাই গপাগপ করে খেয়ে নিলাম। চলো এবার জঙ্গলটা দেখো শুধু একবার, এই যে এই সাইডে আবার এই সাইডেও, ডান দিক বাম দিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে। আল্লাহ তাই ভাই, আর মেঘলা মেঘলা ওয়েদার আছে। ও ভাই সাহেব, আর বাম দিকে পাহাড়গুলো হালকা হালকা দেখা যাচ্ছে।
এখনো পর্যন্ত পুরুলিয়া থেকে 120-30 কিলোমিটার মতো এসেছি, আর এখান থেকে বাড়ি এখনও প্রায় 200 কিলোমিটারের মতো কাছাকাছি। তো এখন অনেক টাইম লাগবে। এই ঘন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। এক্স্যাক্ট লোকেশানটা আমার ঠিক নামটা জানা নেই, বাট যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বেলপাহাড়ি আর 10 কিলোমিটারের মধ্যে। তো চলো একটু রেস্ট নিয়ে একটু ফটো টটো তুলে, তো এখানে বেশি সময় দাঁড়ানো যাবে না, ভয়ঙ্কর রাস্তা, পুরো ফাঁকা চারিদিকে দেখো শুনশান আর জঙ্গল। আমরা বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে বাড়ি 60 কিলোমিটারের মতো। তো এখন একটা রেস্টুরেন্টে এসেছি, দেন এখান থেকে একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। ঘড়িতে অলরেডি 8টা বেজে গেছে। অ্যাকচুয়ালি আমাদের একটু ভুল হয়েছিল, গুগল ম্যাপ আমাদের একটু ভুলভাল লোকেশান দেখিয়ে দিয়েছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। তো ঠিক আছে, ওসব চিন্তা ছাড়ো। আর এবার চলো একটু এখানে দেখা যাক, একটু কিছু খেয়ে ডিনার টিনার করে দেন বাড়িতে গিয়ে একটা ঘুম। এতে যে এখন মেনু চুজ হচ্ছে কে কী খাবে, ও কে কী খাবে চুজ করো।
আমি ওইটা খাবো 499।
এটা খাবি?
না
আমার চিকেন।
সব অর্ডারগুলো চলে এসেছে, এই যে বাটার নান, চিকেন ভর্তা, আর ওদিকেও বাটার নান, আর এই যে বেবিকর্ন, আর ওদিকে চিকেন বিরিয়ানি।
ওই কুলারটা আমি ঘরে একা খাই।
তো চলো গপাগপ স্টার্ট করা যাক।
তরকারিও লাগবে।
ফাইনালি 9টার সময় আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছে, লাস্ট পঙ্গতে আইসক্রিম। তো আইসক্রিম দিয়ে আমাদের টাটা বাই বাই করবো, দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা।
টাটা বাই বাই সব।
অনেক হলো।